জানেন যে প্রত্যন্ত অঞ্চলে, পাহাড়ে এডিসিতে তো আমাদের নিরাপত্তা নেই, এখন দেখছি শহরের বুকে আমাদের নিরাপত্তার অভাব দেখা দিয়েছে। এই গত পরশুদিন অভয়নগরে একটা ঘটনা ঘটলো, যেটা খবর আমরা জানতে পারলাম। এখানে উজান অভয়নগরে অভিজিৎ সেনগুপ্ত একজন দাদার বাড়ির কাছাকাছি রাতের বেলা অধিক রাত্রে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় চলছিল। তো বাড়িতে অসুস্থ রোগীও আছে জানতে পারলাম। তিনি এই কিছুক্ষণ লক্ষ্য করে তারপর নিচে আসলো যে কারা এটা করছে, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে একটু দূরে চলে যাওয়ার জন্যে তিনি নিচে নেমে এসে তাদের সঙ্গে বললেন, অনুরোধ করলেন, "ভাই, আমার তো এই অসুবিধা এত রাত্রে, আপনারা একটু দূরে গিয়ে কথাবার্তা বলুন।" এই কথা বলার সঙ্গে ওনার সঙ্গে প্রচণ্ড তর্ক জুড়ে দিল। তর্ক যা খুশি যা নয় তা বলতে শুরু করলো। এরপর মানে তার উপর চড়াও হলো, চড়াও মারধর শুরু করলো, চড়, কিল, ঘুষি, লাথি যা খুশি শুরু করলো। তো উনার এই অবস্থা দেখে উনার স্ত্রী উপর থেকে নেমে আসলেন। নেমে আসার পর উনার উপরও এরা চড়াও হলো, মারধর করলো, জানতে পারলাম শ্লীলতাহানি করেছে। তো খবরে প্রকাশ এইরকম, উনার গলার হার, স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে গেল। এই যে ঘটনা, এরা ভয় আতঙ্ক জখম হয়ে গেল। পর মুহূর্তে এরা এখান থেকে একটু চলে যায়। চলে যাওয়ার পর এরা ইয়েতে গেল, জিবিতে গেল। জিবিতে গিয়ে চিকিৎসা করালো, চিকিৎসা করে বাড়িতে আসলো। ভয়ে ভয়ে আতঙ্কে রাত্রেবেলা ঘুম নেই। দেখা গেল কি ভোরে 4টে 4:30টার মধ্যে আবার একদল লোক গাড়ি করে, বাইক করে এসে এখানে হই হুল্লোড় করে, জানালা ভাঙলো, এই দরজা ধাক্কা দিল। এই যে ঘটনা, আজকে এই ঘটনা ঘটার পর ভয়ে জড়সড় হয়ে তারা পরের দিন মহিলা থানায় অ্যাপ্লিকেশন করলো বাড়ির মালিক। জানি না আমরা আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়েছে কিনা, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে কিনা।